তোমরা তো আগের পার্টে দেখেইছিলে যে আমরা বেরিয়ে পড়েছি পানচেত পাহাড় যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো, এটা হচ্ছে বরাকরের ব্রিজটা, আর ওইটা হচ্ছে আমাদের বরাকরের নদী। তো কেমন লাগছে অবশ্যই জানো। আর এখন কিন্তু দেখো বান টান কিচ্ছু ছাড়েনি। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু পাঞ্চেত পাহাড়ও চলে এসেছি, মানে ওইদিকে যাইনি, পাঞ্চেত পাহাড় ওইদিকে যা প্রচুর ঠান্ডা ছিল, মানে আমি গিয়েছি আর দশ মিনিট দাঁড়িয়ে পরে আমি বাপিকে বলেছিলাম চলো বাপি বাড়ি চলো। আর এই দেখো ড্যামটা জাস্ট অসাম দেখাচ্ছে। সবাই কিন্তু কত জাস্ট অনেক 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 ট্রাফিক জ্যাম। আর আমি এখন দেখো হিরোইনের মতন এখন আমি ভিডিওটা করছি। বাপি বলছে ফোনটা রাখ, নয়তো ফোনটাকেও ধরে পরে নিয়ে চলে যাবে। আর এটা দেখো পিকনিক প্লেস, সবাই কিন্তু পিকনিক করছে নিচে, আমি কিন্তু নিচে যাইনি। আর তোমরা অবশ্যই দেখ-, দেখতেই তো পেলে কত ট্রাফিক জ্যাম ছিল। তো এই দেখো আমি কিন্তু এখন যেমন আমার সত্যি আমার খুব প্রচণ্ড ভালো লাগছিলো, কিন্তু এত ঠান্ডা, মানে আমি ঠান্ডাটাতে এখানে পাচ্ছিলাম না থাকতে, জাস্ট প্রচণ্ড ঠান্ডা। তো বাপিকে বললাম বাপি তাড়াতাড়ি বাড়ি চলো। আর এই ভিডিওটা উল্টোপাল্টা ভিডিও, আর আমি এটা এই ভিডিওটা আমি তুলে ফেলেছিলাম, তারপর আমি কিন্তু এটা কাটতেও ভুলে গিয়েছি। তারপর এখানে দেখো একটা আমি ভিডিও শ্যুট করে নিয়েছি, যা জাস্ট আমার শ্যুটটা একটু করেছি, ওটাতে আমি গান দেবো আলাদা, ওই শ্যুটটা আলাদা আসবে, তো তাই জন্য তাও একটু আমি এটা তোমার সাথে দেখিয়ে দিলাম। আর এই দেখো আমি এত আর হিরোইনগিরি না করে আমি টুপি মুপি পরে নিয়েছি, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট করার জন্য। তো টাটা, আবার চলে আসবো পরে মিনি ব্লগ।